ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা উৎপাদন এবং ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সমগ্র বাজারকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করাকে কি বলা হয়? বাজার বিভক্তিকরণ। ছাতা কোন ধরনের পণ্য? এটি হচ্ছে জরুরি। কোনটি প্রসারের হাতিয়ার নয়? এটি হচ্ছে তালিকা মূল্য। উদ্দীপকের প্রতিষ্ঠানটি কোন বাজারে পণ্য বিক্রি? ভোক্তা। বিক্রি বাড়ানোর জন্য জনাব মাহির বিপণন কোন হাতিয়ারটি ব্যবহার করতে চাচ্ছেন? প্রসার। পণ্য এবং সেবার স্তর বহির্ভূত কোনটি? শিল্পপণ্য। কোনটি লোভনীয় পণ্য? আইসক্রিম। মূল্য নির্ধারণের উদ্দেশ্য হলো এক দুই তিন সবগুলা। যেখানে পণ্যের মোট আয় এবং ব্যয় সমান হয় তাকে কি বলা হয়? ভারসাম্য বিন্দু। সাবান কোন ধরনের পণ্য? ভোগ্য পণ্য। উদ্দীপকের জনাব সাদিক সাবান উৎপাদনের ক্ষেত্রে কোন ধরনের মূল্য নির্ধারণ পদ্ধতি অবলম্বন করেছেন? ব্যয়যোগ পদ্ধতি। পণ্য বা সেবার নৈর্ব্যক্তিক উপস্থাপনকে কি বলে? বিজ্ঞাপন। বিজ্ঞাপনের কাজ কোনটি হবে? অভিহিত করা। অল্প সময়ে বিক্রয় বৃদ্ধির কার্যক্রমকে কি বলে? বিক্রয় প্রসার। নিরক্ষর লোকদের উপযোগী বিজ্ঞাপন মাধ্যম হলো রেডিও। ট্রানজিট বিজ্ঞাপনের মাধ্যম কোনটি? ট্রেন বা মোটর গাড়ি। প্রচার কি? প্রচার হচ্ছে অর্থ ব্যয়ে পণ্য সম্পর্কে তথ্য সংগ্রহ। বিপণনের জনক কে? Philip Kotler. নিম্নের কোনটি বিপণনের মৌলিক বৈশিষ্ট্য? চাহিদা। গুদামজাতকরণ কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? সময় মতো সময়গত। কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, পণ্য ক্রয়ের সামর্থ্য এবং অর্থ ব্যয় করার ইচ্ছাকে কি বলে? চাহিদা। উদ্দীপকে মিসেস জাহানারার কাজটি বিপণন বৈশিষ্ট্যের কোনটির সঙ্গে মিল রয়েছে? গতিশীল প্রক্রিয়া। প্রমা ফ্যাশন হাউসের সফলতার কারণ হলো এক ও দুই, ক নাম্বার হবে। উৎপাদন এবং ভোগের মধ্যবর্তী সময় পর্যন্ত পণ্যদ্রব্য সংরক্ষণ করার ব্যবস্থাকে কি বলা হয়? গুদামজাতকরণ। নিচের কোনটি মডকীকরণের বৈশিষ্ট্য নয়? বিক্রয়। এক্স শ্যাম্পু কোন ধরনের পণ্য? এটি হচ্ছে ভোগ্য পণ্য। ভোক্তার রুচি, পছন্দ, অভ্যাস এবং প্রয়োজন ও চাহিদা সম্পর্কে যে তথ্য সংগ্রহ করা হয় তাকে কি বলা হয়? বাজার তথ্য। উদ্দীপকের জনাব সাজিদ বিপণনের কোন কাজটি করেছেন? পরিবহন। সমস্যা সমাধানে জনাব সাজিদের করণীয় হলো দুই তিন গুদামজাতকরণ এবং মোড়কীকরণ। অর্থের বিনিময়ে পণ্য হস্তান্তরকে কি বলে? বিক্রয়।